Hello everyone, good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আমি একদম মোটামুটি ফাটাফাটি আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে সব মানে শুরু করে দিলাম, সমাপ্ত না। আর এইদিকে দেখতে পাচ্ছ সেদিন আমার গায়ে না এতটা আগুন ছিটে আসছিল, আগুন ছিটে পুরো এটা পুড়ে গেছে। ভাগ্যটা বলো শরীরে আগুন লাগেনি, মানে কি বলবো একটু একটুর জন্য বেঁচে গেছি। তো ওইদিকে চলো সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম কমপ্লিট। ওইদিকে মিষ্টু উঠে পড়েছে, তো মিষ্টুকে হাত মুখটা ধুয়ে তো চলো ঘরে নিয়ে যাই। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি কিন্তু, তো চলো এদিকে চা বসিয়ে দিয়েছি, এ জল শুকিয়ে গেছে, চিনিটা দিয়ে দিই। বাবা তুমি এদিকে সকাল সকাল এই যে পুজো দেওয়া হচ্ছে, ই করো ওই দিকে ধরে নিও। এটা কিসের লিগে আনছিলা? দুধ না শুনুক। তো আমি সকালবেলা বাসি কাজকর্ম শেষ করে একদম চান টান করে নিয়েছি। তো এখন চাটা বানাবো, খাবো, মিষ্টুকে হাত মুখ ধোয়াবো, তারপর চা খেয়ে নেবো। মিষ্টুর খাবারটা এখনও বানাইনি, মিষ্টুর খাবারটাকে বানাতে হবে। চলো আগে সকালের খাবার টাবারগুলোকে তাড়াতাড়ি করে রেডি করে নিই। সকাল সকাল ঘুম থেকে উঠটাই তোমার দুষ্টুমি। কি নিয়ে আইলি এগুলা? হ্যাঁ এই পাগলা, দেখি দাঁতগুলা দেখি তো পরিষ্কার হয়েছে কি না। এটা এরকম করছো গেলি গেল গেঞ্জিটারে দেখা যাইতেছে কোন মূর্তি। আরে শুনো, ওই ওই। তো ওইদিকে মিষ্টুর খাবারটা হয়ে গেছে। এদিকে চিড়েটা একটু ভিজিয়ে এই যে একটু জাল করে নিলাম। আজকে না দুধ নেই, দুধ দিয়ে অল্প ছিল, আমরা চা খেয়ে নিলাম, বা তার জন্য দিলাম না। এদিকে যে কলাটা মেস্ট করে নিয়েছি, চলো ওকে খাও। তুমি কি ওর খাওয়া খাইতেছো কে?
সকাল সকাল কলা।
তাই বলে তুমি ওর থেকে ওর দিকে করছো এগুলো খাইবা?
একটু খাবো।
তুমি কি পাগল নাকি তুমি কও তো? চাবি দিয়ে
কি কি
ও বাদামি করা এটা। কি করতেছো তুমি? কখন থেকে ডাকতেছি ওকে, ও ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে কি গাছের এগুলো কি এগুলো বা এগুলো শুকনো শুকনো এগুলো ছিলছে, এই যে ছিঁড়ে ছিঁড়ে এই যে হাতে জামা করেছে। কালকে মিষ্টু মেহেন্দি লাগিয়েছে তো দেখিয়ে দাও তো একটু, একটু মেহেন্দি দেখিয়ে দাও তো। বা এই হাতে এই হাতে বাহ, এই যে দেখো আমাদের মিষ্টুর রিয়েল নাম এই যেটা জিয়ানসি। মিষ্টু তো ডাক নাম, কিন্তু ওর রিয়েল নাম যে জিয়ানসি। এই যে এই যে এটা হলো মিষ্টুর নাম।
এই যে রাখা,
বাস চলো মা, চলো চলো, হয়েছে হয়েছে দেখেছি।
এই যে
চলো এখন মুখ ধুবা, মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে। এদিকে দেখতে পাচ্ছ আমাদের এই যে বোরিংয়ের কাজ কিন্তু একদম মোটামুটি হয়ে আসছে আমাদের গ্রামের, কিন্তু এবছর হয়তো জল দেওয়া যাবে না, দিবে না মনে হচ্ছে, কারণ এখনও অনেক বড় তো বোরিংটা, তো অনেকটা দেরি হবে মনে হচ্ছে, দেরি হবে পুরোটা। কিন্তু কিন্তু যথেষ্ট তাড়াতাড়ি হয়েছে কিন্তু কাজটা। কয়েকদিন আগেই তো দেখিয়েছিলাম আমার ভিডিওতে, তো দেখতেই পাচ্ছ ওই দিকটা গেলে ভালো করে দেখা যায়, এখান থেকে অতটা ভালো করে দেখা যায় না, কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো করছে। তুমি কথা বলে শোনো না কেন? তুমি কি পচা নাকি?
না ভালো,
হ্যাঁ তুই তো পচা।
তাহলে এটা ধরো থেকে
আহ ওই ব্রাশ করবো আর আমি ব্রাশ ধরবো, যা। তো এইদিকে এই যে ওর বাবা গাড়ি পরিষ্কার করছে আর ওইখানে গিয়ে বসে আছে। ও তোমার শরীরে জল যাইব না মনে হয়, তোমার শরীরে জল যাইব না? হ্যাঁ
না, আমি জলগুলো দেখতে লাগে।
তাই, যাও যাও যাও। কি বাহানা ধরলো আবার?
নাও, কোলে নাও, কোলে যাবো বলে।
ক্যা হুয়া ইকরার হুয়া।
আরে তাড়াতাড়ি যার তো,
সাইকেল আইছে, সাইকেল।
যা, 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 তাড়াতাড়ি। ওই যে নালে কিন্তু স্কুল নিয়ে যাবো কিন্তু, ওই যে দেখ জিয়া দিদি স্কুল যাইতেছে, স্কুল দিয়ে আমু কিন্তু।
আসো খুলে নেবো, চলো।
বাহানা করলে, বাহানা করলে।
আয় আয় তাড়াতাড়ি, তাহলে কিন্তু স্কুল, ডাইরেক্ট স্কুলে।
হ্যাঁ ওই যে জিয়া দিদি যাইতেছে স্কুল, দেখছস?
বেশি নাটক করলে স্কুল।
হুম, টাটা।
আজকে তো স্কুল বন্ধই করলা, এখন কথা বাইরে না কেমন দিয়ে।
হুম,
টাটা দে,
টাটা।
টাটা। এখন কথা বাইরে না কে? হ্যাঁ তো বসে আছি কখন থেকে, বসে বসে শরীরে মোচড় দিচ্ছে, মোচড়। তো এদিকে মিষ্টু আর এই যে রীতা দুজনে চাল পাচ্ছে দুপুরে রান্নার জন্য, চাল পরিষ্কার করছে এই যে, আর কেউ হেল্প করছে। আর এখানে এসে ও মাথা টাথা জল দিয়ে ভিজিয়ে টিজিয়ে কি অবস্থা, আবার গামছা বেঁধে রেখেছে মাথায়। তাই পাগল তো চুল শুকিয়ে গেছে তো, খোল হয় খোল কেন? ওরে বাবা। তো বাড়ি যাবো এখন, আর আজকে কাপড় টাপড় ধোয়া নেই না, তার জন্য বসে আছি। কি করব, শুধু চা খাওয়ার বাসন কয়েকটা আছে, আর একদম দুপুরে কাজ রান্না করব। তো তারপর তার জন্য না একটু বসে আছি রোদের মধ্যে, ভালোই লাগছে। এদিকে অনেক সকালবেলা কাম ছিল না, তো এদিকে অল্প ঘুরে টুরে এসে দেখতে পেলে যে চলে আসলাম একদম বাড়িতে। বললাম না একটু কাজ ছিল, তো ভাবলাম যে সেই কাজটুকু করে নিই। তো এদিকে বাসনগুলোকে নিয়ে চলে আসলাম। ভেবেছিলাম সকালবেলা এগুলোকে না ভিজিয়ে রাখবো, তো আর ভিজানো হয়নি। তো চলো এখন ভিজিয়ে একটু ভিজিয়ে তারপর হাত দিয়ে এসে করে নেব।
তো কি বলো তো, শ্বশুরবাড়িতে কি বলো তো, সকাল থেকে মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি সব করো, কিন্তু কি বলো তো কারোর প্রশংসার ভাগ্য হয় না। তো আমার কপালটা হচ্ছে ঠিক তেমনই, যত কাজই করো যত সেই করো না কেন, প্রশংসার জিনিসটা আমাকে আমি কোনো দিন পাইনি, আর হয়তো পাবো না। মানে প্রশংসা করলে মানে প্রশংসা জিনিসটা আমার মধ্যে মানে শ্যুট করে না ভাব বলতে পারো। তো যাই হোক, যেটা শ্যুট করে না তার সেটা আর কি বলবো বলো। এদিকে আমি কলপাড়ের থেকে বাসনগুলোকে ধুয়ে এনে চলে আসলাম। আর এদিকে দেখতে পাচ্ছ মানে তোমাদেরকে তো সবসময় বলি যে এই সাইডের দরজাটি দিয়েই মানে সব ঘরের ঝাড় দিয়ে সব ফেলা হয়। তো এখানে না দুদিন পর পরই পরিষ্কার করি, একদিনে আর কি প্রতিদিন এটাকে খুলতে গিয়ে ভালো লাগে না কি বলো তো, তার জন্য ওই যে দুদিন পর পর এটাকে না খুলে খুলে পরিষ্কার করে। আর মিষ্টু দেখতে পাচ্ছ ওর খেলনাগুলো সব এখানে নিয়ে জমা করে রেখে দিয়েছে। তো এগুলো সব দেখতে পাচ্ছ কাগজ টাগজ মানে ঢের জমা হয়েছিল, তো সেগুলোকে আজকে খুলে দরজাটা আগে প্রথমে খুলেছি, সেটা না তোমাদের দেখানো হয়নি আর। তো সব নোংরাগুলোকে বের করে এদিকে আমি উঠোনের আর রাস্তার এই সাইডটাও একটু ঝাড় দিয়ে নিলাম। তো এই ওইগুলোকে আর কি তুলে ফেলবো ভাবলাম, এতটুকু ঝাড় দিয়েই নিয়ে একটু নোংরাও হয়েছিল। তো ওই কলপাড়ের দিকে না মিষ্টু মাটি টাটি দিয়ে কী অবস্থা করে রেখেছে, তো যাবো ওইদিকে একটু গিয়ে, এই যে কলপাড়েও চলে আসলাম। তো এইদিকেও একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। ও যেখানে মাটি দিয়ে খেলবে আর একদম মাটিগুলোকে পুরো গর্ত করে করে রেখে দেয়, তো তার জন্যই না ওইগুলোকে একটু মানে সে ঝাড় দিয়ে দিলাম। তো চলো আর এখন যাবো একটু বাড়িতে। অনেক দিন ধরে ভাবছি যে বাড়ি ওই যে ঘরটা না ওই মাকড়সা পড়েছে অনেক, তো ভাবছি যে মাকড়সাগুলোকে ফেলবো, কিন্তু আর ফেলাই হয় না। মানে কাজে কাজে কোন দিক দিয়ে যে দিনটা শেষ হয়ে যায়, তো কোনো দিন মানে এসেই পাই না। তো আজকে তেমন একটা কাজ নেই, সকাল থেকেই তোমাদেরকে বলছি যে আজকে এতটা কাজ নেই, একদম দুপুরে রান্না বান্না আছে, কাপড় টাপড় ধোয়া না থাকলে তেমন কোনো কাজ থাকে না। তো এদিকে দেখতে পাচ্ছ আমি সেটা নিয়ে এসে বাড়ি থেকে, তো আমাদেরটা নেই এটা, তো আমি বাড়ি গেছিলাম, বাড়ি থেকে নিয়ে এসে এইদিকে একটু ওই মাকড়সাগুলোকে ফেলে দিচ্ছি। আর অনেকটা উপরে আছে সেগুলোকে না আমি মানে ইসেই পাবো না, লাঠিটা দিয়ে ছোট হবে, তো সেটাকে অন্য একদিন। আর চৌকির নিচটা না খুব নোংরা হয়েছে, মানে ঘরে তো সব দিকে তুমি পরিষ্কার করে প্রতিদিন রাখো কয়েকটা জিনিস, যেমন ওই যে সোফার নিচে, তারপর চৌকির নিচে, বিছানার, তারপর ওই যে ওয়ার্ড্রপের নিচে, এইগুলো জায়গা তো প্রতিদিন পরিষ্কার করা হয় না, তো এইগুলো জায়গা কয়েকদিন পর পরে পরিষ্কার করতে হয়। তো কয়েকটা সুপারি ছিল সেদিনের, তো ওই যে রোদটা উঠেছে, তো সুপারিগুলোকে আমি একটু মেলে দিলাম, একটু শুকাক, মানে কাঁচা আছে। তো চলো একদম রান্নায় চলে যায় বাড়িতে ঘরে। তো বরের আবদার আজকে মিশ কাঁচা মিষ্টি লাউ এনেছে, ও নাকি ইচা শুটকি দিয়ে মিষ্টি লাউ তরকারি খাবে।
তো মিষ্টি লাউটা কেটে দেখি সত্যি খুব দারুণ ছিল, কালারটা এত দারুণ ছিল না, আর খেতেও খুব মিষ্টি ছিল। তো আজকে সেটাই রান্না করব। তো কি বললাম না, ওই যে বললাম না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি করি, তবুও কিন্তু কোনো দিন প্রশংসার নাম পাই না কারোর। তো আজকে এটাই হয়েছে, এত কষ্ট করে যত্ন করে ভালোবেসে বরের জন্য রান্না করলাম, মশলা টশলা বেটে সেটে রান্না করলাম যে বরটাকে রান্না করে খাবো, একটু প্রশংসা করবে, তা না, মানে কী যে বললো, এমন হলে আর একটু ভালো লাগতো। মানে তুমি যতই ইসে করো না কেন, একদিক দিয়ে একদিক একদিক দিয়ে না একদিক দিয়ে মানে খুঁতটা বের করবেই, এটাই হলো জীবন। মানে ছেলেদের এটা স্বভাব আর মেয়েদের এটা ভাগ্য, এটাই বলতে পারো। ছেলেদের স্বভাব এটা, যতই তুমি যত পরিপূর্ণভাবেই একটা কাজ করো না কেন সে তোমার খুঁত বের করবেই। আর মেয়েদেরও ভাগ্য হলো তুমি যা যতই চেষ্টা করো না কেন তোমার ভাগ্যে ওটাই মানে প্রশংসাটা আর জুটবে না, এটাই। তো এদিকে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়োটা আমি কেটে নিয়েছি, কেটে আর আজকে মিষ্টি কুমড়োটা রান্না করব, আর আলু চাক চাক করে ভেজে রাখবো, আর ক্যাপসিকাম এনেছিলো সেটা দিয়ে আজকে বড়া করে রাখবো, জাস্ট এইটুকুই। তো দুবারের জন্য রান্না করবো বলে আরেকটু দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আলুটাও ছুলে নিচ্ছি, চাক চাক করে ভাজবো বলে। তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, তো আজকে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর রাতে তো হয়তো আমি ভাত খাবো না, রাতে ভাত খাওয়া না বাদ দিয়ে দেবো, রাতে না ভাত খাবো না। রাতে ভাত খেলে আমার শরীরটা এতটা ভারী হয়ে থাকে, মানে কেমন একটা লাগতে থাকে শরীরটা, ভালো লাগে না। আর যেহেতু সামনে গরম দিন আসছে না, মানে গরম দিনে না একটু খাবার দাবার একটু বেশি হলে দেখবে তো কেমন লাগে শরীরটা, খুব খারাপ লাগে। আর এমনিতেই আমার শরীরটা কয়েকদিন ধরে খুব খারাপ খারাপই যাচ্ছে। তো এদিকে এই যে মশলাটাকে বাটার জন্য চলে আসলাম, তো একটু জিনিস তো তার জন্য পেস্ট করতে ভালো হয় না, তো ভাবলাম একটু বেটেই নিই। তো শাশুড়ি ঘরে এসে এই যে একটু বাটাতে জিরে একটু আর যা যা দরকার সেইগুলোকে একটু বেটে নিলাম। তো চলো এগুলোকে বেটে নিয়ে আবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজকে বরের জন্য কষিয়ে মুশিয়ে রান্না করব। কিন্তু তোমাদেরকে তো বললামই সেটা আমার আর ভাগ্যে হয়নি গো যে একটু প্রশংসা পাবো। বললাম মিতে মিতে প্রশংসা একটু করে দিতেও পারলে, ও মা কী আর বলবো। তো এদিকে আলু টালু একটু করে ভেজে টেজে নিয়ে তো চলো রান্নাটা করি, তোমরা দেখতে থাকো রান্নাটার কী বলবো, দেখলেই বুঝতে পারবে। চলো রান্নাটা করিনি।
আরে ভাত মুখে দিয়ে দাও, ভাত মুখে বস কইছি না, ভাত মুখে দাও একবার, নাহলে আমি মোবাইল দিব না কিন্তু। বস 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 বস, দিমু বস।
দিব তো। হুম, আগে
আর ভাত মুখে না দিলে আমি দিমই না, লাগে ভাত খাইলে খাই, না খাইলে নাই, মোবাইল নিব।
না
বাবা ফার্স্টে আলু আলু দিতে হইব, পরে খাবো।
হ্যাঁ, আগে ভাত তারপরে আলু। হ্যাঁ নে।
তো রান্না বাড়া কমপ্লিট, খেতে বসে পড়েছি। তো ওর ইচ্ছে আজকে মানে মিষ্টি লাউ দিয়ে ইচা শুটকি দিয়ে রান্না করতে বলেছিল। কত যত্ন করে রান্না করেছি, তবু জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, মন মতো হয়েছে কিনা, মুখ দিয়ে কথাই বেরোয় না, মানে হয় নাই।
হুম হুম
যত চেষ্টা করো ভাই, মন পাবে না কোনোদিন। প্রশংসা জিনিসটা না মুখ দিয়ে সহজে বেরোবে না।
হুম হ্যাঁ হ্যাঁ
বাবা বউর প্রশংসা করলে তো কি হয়েছে, মান সম্মান যাইব গা না।
হুম হুম না একটু আর একটু লাগো তো একটু
একটু লাইন দেখা যাচ্ছে
হুম
বুঝছো, তোমার মতো একটু লাইন দেখা হয়।
হুম
হ্যাঁ
অগ্নি
আগে দেবো না, দেবো না, আমি বলতে শুনবো একটু মিলামিশি তখন ক্যামেরা দিচ্ছে, তাহলে তো মনটা
আহ
ভালো না।
বঢ়িয়া লাগছে,
হুম, অনেক দোকান পরে হুম
ভালো লাগছে, মজা।
একটু এমনি করে লাইন দেখা। হুম, তো খাওয়া দাওয়া করে চলে আসলাম।
লাগে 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 মারে কো মারে কো।
আজকে মনে হচ্ছে একদম পুরো গরম দিন গরম দিন। তাই যে মিষ্টুর বাবাও খেয়ে নিল, মিষ্টুও খেয়ে নিল। এই যে ওকে বলছি যে একটু বসো, মানে কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে যে বেরিয়ে যায়, আর দুপুরবেলা আসে নাকে মুখে একটু খায়, আবার চলে যায়, আবার রাতে আসে খায় তাই ঘুমায়, ব্যাস এটুকুই ওর জীবন না।
কামলা করে নিব না।
ওইসে কামের মাঝখানে মাঝখানে সময় দিতে লাগে,
হুম যা স্যার স্যার
বউকে সময় না দিলে বউ পালিয়ে যাবে,
যা যাও যাও না
তারপরে কানবা, তারপরে হায় হায় রে আমি কি করলাম রে।
স্যার আর করুম না স্যার স্যার।
এই যে ফার্স্ট বাবা, দুইটা চোখ করো পরে, পরে নাক করো, পরে চোখ করো, দুইটা পরে মুখ করো।
নাক বানাও, চোখ বানাও, লেজ বানাও।
হুম।